হ্যালো বন্ধুরা, আজকে এসলাম চামখালে বিচ। হ্যালো বন্ধুরা, আজকে এসলাম চামখালে বিচ।
প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগতম। চলে এসেছি ইরানের অনিন্দ্য সুন্দর একটি বিচ, যেটা চামখালে বিচ নামে পরিচিত। এটি কাস্পিয়ান সাগরের একটি বিচ, যেটা ইরানের উত্তরে ল্যাঙ্গারুদ শহর থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। রাজধানী তেহরান থেকে এর দূরত্ব 370 কিলোমিটার। আপনি যদি কখনো ইরানে ঘুরতে আসেন তবে দেখবেন ইরানের এক একটি প্রভিন্সে এক এক রকম সৌন্দর্য। কোনো দিকে রয়েছে শুধু পাহাড় আর পাহাড়, কোনো দিকে সমুদ্র আর কোনো দিকে মরুভূমি। ইরানের উত্তর দিকে যে প্রভিন্সগুলো রয়েছে সেগুলোর আবহাওয়া অনেকটা বাংলাদেশের মতোই। বিচটি এতটাই প্রাকৃতিক যে বিচে হাঁটতে গেলে দেখতে পাবেন জীবন্ত শামুক, ঝিনুক সহ অন্যান্য সাগরের জলজ প্রাণী। এই বিচে দর্শনার্থীদের অংশগ্রহণের জন্য রয়েছে বিভিন্ন সব ইভেন্ট। এই যেমন ধরেন boating, jet skiing, shuttle riding, cycling, horse riding সহ ফুটবল ও ভলিবলের ব্যবস্থা। ঘোড়ায় চড়ে বিচ ভ্রমণ করতে চাইলে আপনাকে প্রতি মিনিটের জন্য গুনতে হবে বাংলা টাকায় 20 টাকা। আমরা এখানে অনেক মজা করতেছি, সেটা অন্যরকম একটা এক্সাইটমেন্ট আমাদের মাঝে কাজ করছে।
Bas bas bas, that's it, that's it.
Journey by speed boat.
This way, this way, this way. Wow, nice view.
প্রিয় বন্ধুরা, স্পিড বোটে ভ্রমণ করার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি সবসময় চালক যেদিকে থাকবে সেই দিকে বসবেন, তাহলে বোটের সাথে পানির যে ধাক্কা সেটা থেকে অনেকটা রেহাই পাবেন। অন্যরকম অনুভূতি, ভেরি নাইস। প্রিয় বন্ধুরা, শুনতে পাচ্ছেন সাগরের ঢেউয়ের আছড়ে পড়ার শব্দ। সত্যি সত্যি অপূর্ব, অসাধারণ।
দেখতে পাচ্ছেন বিচটা কত জমজমাট। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সহ অনেক ভিজিটর এসেছেন বিচে সময় কাটাতে। তবে এরা সবাই ইরানি জনগণ। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে ইরানে সরকার ভিজিট ভিসার ব্যাপারে অতটা উদারমনা নয় অন্যান্য আরব দেশের মতো। এজন্য বিদেশি ভিজিটর অনেকটা নেই বললেই চলে। বিচের পরিবেশ অত্যন্ত সুন্দর, পরিষ্কার এবং পরিচ্ছন্ন, এবং লোকজন অনেক সচেতন। আর এখানে তাঁবু টানিয়ে অনেকে ক্যাম্পিং করে থাকে। অনেকেই গাড়ি নিয়ে সরাসরি বিচে চলে এসেছে দেখতে পাচ্ছি। এখানে গাড়ি নিয়ে সরাসরি আসা যায়। বাংলাদেশে যেমন আমি দেখেছি যে বিচের মধ্যে বাইরের গাড়ি Allowed না, বাট এখানে আমি দেখতে পাচ্ছি যে অনেকেই গাড়ি নিয়ে সরাসরি বিচে চলে এসেছে।
Salam. Bangladesh. Bangladesh. Do you know Bangladesh? Thank you. Merci, Mamnoon.
প্রকৃতপক্ষে বিষয়টা হচ্ছে আমরা ফার্সি বুঝি না, আর তারা বোঝে না বাংলা আর ইংলিশ, বাংলাও বোঝে না ইংলিশও বোঝে না, এটাই হচ্ছে সমস্যা, যার কারণে আমরা তাদের সাথে আলোচনা করতে পারি না কোনো বিষয় নিয়ে, ঠিক না?
বিবেচনা ভালো ভালো, একদম একদম মিষ্টি কথা,
ভালো না?
একদম একদম মিষ্টি কথা।
ইরানিরা সাধারণত কাবাব খেতে অনেক পছন্দ করে। এখানে দেখতে পাচ্ছি তারা কাবাব তৈরি করছে। Hello
Hello, fine, thank you.
I thank you. Only I thank you. Here names Chamkhale Beach. Sahel Chamkhale.
Chamkhale.
সাধারণত বসন্তকালের মাঝামাঝি থেকে গ্রীষ্মের শেষ পর্যন্ত, অর্থাৎ এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত এই চামখালে বিচে আসার উপযুক্ত সময়, কারণ এই সময়টা আবহাওয়া অনেকটা গরম থাকে এবং হিউমিডিটি অর্থাৎ বাতাসের যে আর্দ্রতা এটা একটু বেশি থাকে। শীতকালে তেমন একটা ভিজিটর থাকে না, কারণ তাপমাত্রা অনেক নিচে নেমে যায়, যার কারণে আবহাওয়া অনেক ঠান্ডা থাকে।
প্রিয় বন্ধুরা, এই যে ফোলানো যে টিউবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মোটর বোটের পেছনে বেঁধে দেওয়া হবে এবং প্রত্যেকটা টিউবে 3 থেকে 4 জন বসতে পারে। এইভাবে দর্শনার্থীরা সাগরে বেশ এক্সাইটমেন্ট একটা ফিলিংস পেতে পারে। পাশাপাশি রয়েছে স্পিড বোটে করে সাগরের আরো গভীরে যাওয়ার ব্যবস্থা। যাই হোক বন্ধুরা, এখন ফিরে যেতে হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো বিষয়ে। সেনাগাছ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।